ভিডিওর শুরুতেই আজকে তোমরার কাছে আমি ক্ষমা চাই নিতেছি, কারণ হয়েছে কি আমি আজকের ভিডিওটা অনেকটাই ছোট দিছি, মানে একদম মিনি ব্লগ দিছি, তো এই কারণে তোমরার কাছে জানাই সরি। তো নেক্সট ভিডিও তোমরা একটু বড় দেখবা, তবে আজকের ভিডিওটা সবাই দেখো, ঠিক আছে?
Hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাই আজকের ব্লগ শুট শুরু করতেছি। জানো এখন সকাল বাজে নয়টা, আর আজকের ব্লগটা আমি নয়টার থেকে শুরু করছি। তো এখন আমি ব্লগটা শুরু করার কারণ আছে, আমি হয়তো আরও আগেই ব্লগটা শুরু করতাম, কিন্তু আমি কই না এখন থেকে শুরু করুম। তো এখন চা টিফিন খামু, খাইয়া সাইরা আমরা যামু আজকে আবার একটু আগরতলাতে যামু। তো কেড়ে যামু তোমরা আমি কইতাছি ব্লগের মধ্যে, সবটা ব্লগ তোমরা দেখো আর সব কিছু ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে? তো আজকে চলো কি কি করি এই বাড়িতে, আমি কি কি করি না করি আর ওই বাড়িতে গিয়া কি করি সবটা তোমরা হয়তো এক ব্লগে দেখতে পারবা বা পার্ট পার্টে দেখতে পারবা, ঠিক আছে? তো চলো ব্লগটা শুরু করে দেই, আজকে সারাটা দিন কি কি করতাছি।
আমি স্নান দান কইরা আয়া বসছি ঘরে, আর সুরজিৎ কিন্তু এখনও স্নান করছে না, বাবুও স্নান করছে না। তো আমি কই আমি আগে রেডি হয়ে যাই, কারণ আমি যখন যখন আজকে মাথাটার মধ্যে একটু শ্যাম্পু করুম তাহলে তো চুল শুকাইতে একটু টাইম লাগবো, আর ভিজা চুল মানে বানতে আমার একটু প্রবলেম হয়। তো এই কারণে আমি আগে স্নানটা করে নিয়েছি। নেওয়ার পরে আমি যতক্ষণ সময় আসি তারা স্নান করতে করতে আমার চুলগুলি শুকাই যাবো গা। আর এদিকে দেখো আমরা বেশি কিছু নিয়েছি না, জাস্ট একদিনের লেগে থাকুম। তো এই কারণে আমি একটা নর্মাল একটা কুর্তি নিয়ে নিছি, আর একটা কুর্তি পইরা যামু। আর সুরজিৎ একটা শার্ট বা একটা হয় একটা শার্ট লইয়া লইছে আর একটা গেঞ্জি পইরা যাবো গা বাস। আর বাবুও সেম, মানে যেটা পইরা যামু ওইটাই, এক্সট্রা আর দুই তিনটা ড্রেস ট্রেস নেওয়া হয়েছে না। তো এখন আমরা দেখো একদম রেডি রেডি হয়ে গেছি গা, আর আমিও রেডি হয়ে গেছি গা, সুরজিৎও রেডি হয়ে গেছে গা, বাবু রেডি হয়ে গেছে গা। তো এখন আমরা জায়গা বাইরিয়া, আর আজকে কেড়ে যাইতাছি না না যাইতাছি সবটাই তোমরা আমি এই ব্লগের মধ্যেই কমো, তাহলে তোমরা কিন্তু সবটা ভিডিও কন্টিনিউ দেখবা। ভিডিও কিন্তু কেউ স্কিপ করলে জানতে পারতা না যে আমরা হঠাৎ করে আজকে কেন আবার আগরতলা গেলাম। আর কোনো প্ল্যান আসিল না যদিও একদিনের, মানে আজকেই প্ল্যান হয়েছে যে আজকে আমরা আগরতলা যাবো। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি। আর এই দেখতাছো বাজারের ব্যাগটা, এটার মধ্যে প্রচুর সবজি লইয়া লইছি আমরা বাড়ির লেগা, মানে বাবার বাড়ির লেগা। কিতা কিতা লইছে, সাজনা, তারপরে তারা, তারপরে কুমড়া, তারপরে আরও কিতা কিতা ভিন্নিস চাল, খাসার চাল সব কিছু একসাথে নিয়ে নিছে। তারপরে এগুলি নিয়ে আমার বাড়িতে যামু। তো দেখো সুরজিতের হাতে দিয়ে দিলাম, আর বাবু আর আমি আগে হাঁটতাছি। তো এদিকে আমরা মানে এদিকে সামনে একটা গাড়ি আওয়াজ পাইছি, তো তাড়াতাড়ি করে গাড়িটা কিন্তু পাইয়া গেছি গা। দেখো একদম মানে খুব তাড়াতাড়ি করে সেরেই আমরা উঠতে গেছি গাড়িতে। আয়া সেরে দেখি মানে আমরাও গাড়িতে উঠছি, গাড়িও মানে আগরতলার উদ্দেশ্যে রওনা দিছে। তো এই জায়গাটা তোমরা চিনো নি অবশ্যই কমেন্ট করো, আর যারা চিনো না তারা অবশ্যই তারাও কমেন্ট করো। তো আমি আজকে ব্লগটা আছে না বেশি বড় দিতাম না, একদম ছোট দিমু, কারণ আমার আজকে শরীরটা খুব খারাপ।
বন্ধুরা, এক এই মাত্র দশ পনেরো মিনিট হইব আমি বাড়িতে আইছি। তো আওয়ার পরে আমার আর কোনো ভিডিও মানে ক্লিপ নেওয়ার ইচ্ছা নাই, প্রচণ্ড ক্লান্ত লাগতেছে শরীর। তো এই কারণে আমি আর ভিডিওটা বেশি দেরি করি না, আমি এখানে ভিডিওটা শেষ করে দিতেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা আমার জানাইও। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক মিউজিক পাইবা, যেহেতু বাড়িতে আইছি তো আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, তো তোমরা অনেক মিউজিক মানে ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড পাইবা। প্লিজ একটু ম্যানেজ করে ব্লগটি দেখো, এক দুইটা ব্লগ একটু প্রবলেম হইব আমার। তো আজকের লেগে ভিডিওটা এখানেই শেষ করতেছি, আবার দেখা হইতাছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে।